আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের খামারের বাইরের থেকে ভিডিও করছি। আমাদের খামারের সামনে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ফুল গাছগুলো লাগানো, খামারে যেতে সামনে লাগানো খামারের। আর এই ফুল গাছের এই পাশটায় এই যে পুকুর, আমরা আমাদের এই পুকুরে মাছ চাষ করে থাকি। এবং দেখতে পাচ্ছেন এটা উপরের এখানে আমরা দিনের বেলায় মুরগি রাখি। আর এটা হচ্ছে যে পুকুরের পাশ, পাড়ের এখানে সিম গাছ লাগানো আর মাথায় মানে চারিপাশ ঘুরে। আর এই হচ্ছে পুকুর, এই পুকুরটা চারিপাশে কাটা, মাঝখানে দেখতে পাচ্ছেন এই যে জমি, আমরা এই জমিতে ফসল লাগাইছি। এই জমিতে লাগানো আছে ওলকপি আর পাতাকপি আর বেট কপি লাগানো আছে, পাতাকপি। আর এই হচ্ছে খামারের এই যে জমি, এই জমিতে পেঁপে গাছ লাগানো। আর দেখতে পাচ্ছেন এই যে পুকুর, পুকুরের এই যে পাশ, দক্ষিণ পাশ, পূর্ব পাশ, এই পাশের চারিপাশ দিয়ে আম গাছ আছে, তাল গাছ আছে একটা ওই যে। আর চারিপাশ দিয়ে এই উত্তর পাশে হচ্ছে সুপারি গাছ, আর এই পূর্ব পাশ দক্ষিণ পাশ হচ্ছে আমাদের আম গাছ লাগানো। এটা হচ্ছে আমাদের ফসলের জমি, এইখানে আমরা ফসল লাগাইছি। আর বাইরে ঘাস লাগানো। আর এই হচ্ছে আমাদের পুকুর, এখানে আমরা মাছ চাষ করি। আর এই যে পুকুরের সাইডে যে জমিটা পাশ দিয়ে, এখানে দেখতে পাচ্ছেন আমাদের লাউ গাছ লাগানো, বান দেওয়া। আর হচ্ছে এই জায়গা বার দিয়ে পাশ দিয়ে হচ্ছে সিম গাছ লাগিয়ে দেওয়া। আর নিচে এই পাশ দিয়ে ঘাস লাগানো আর হচ্ছে ওলকপি লাগানো। এবার আসুন আমরা আমাদের খরগোশ দুটিকে দেখে আসি। এই হচ্ছে আমাদের কিউট খরগোশ। আমি একটু আগেই এই খরগোশ দুটিকে খেতে দিয়ে গেছি, কিন্তু এদের খাওয়া শেষ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এই খরগোশ দুইটা। এদেরকে ভিডিওতে দেখা থেকেও সামনে দেখাটা অনেক বেশি ভালো। দেখতে পাচ্ছেন এদেরকে আমি ওলকপির পাতা খেতে দিয়ে গেছিলাম অনেকগুলাই, কিন্তু সব খাওয়া শেষ। এখন এদেরকে আবার খেতে দিতে হবে।
এবার চলুন আমরা আমাদের কবুতরের খামার থেকে ঘুরে আসি। এই যে হচ্ছে খামারের সামনে আর এক লাইন ফুল গাছ। এই হচ্ছে আমাদের কবুতরের খামার। এখন বেলা ডুবে এসেছে, সেই জন্য অনেকটা ক্লিয়ার দেখা যাচ্ছে না। আমরা এই কবুতরের যে বাচ্চাগুলো আছে সেই বাচ্চাগুলো বিক্রয় করতে চাই আপনাদের মাঝে। আমাদের ফার্মে যে মদ্দা কবুতরগুলো আমরা সেগুলো বিক্রয় করতে চাই। যারা আমাদের কাছ থেকে এই মদ্দাগুলো বিক্রয় করতে চান আমাদের এই খামার থেকে, তারা আমাদের ফেসবুকে নক করবেন। আমরা এই মদ্দাগুলো বিক্রয় করতে চাই আমাদের খামার থেকে। আমরা কালকে হাটে নিয়ে যাব ভাবছি। তো যারা আমাদের কাছ থেকে এই মদ্দাগুলো নিতে চান তারা আমাদের ফেসবুকে নক করবেন। আমাদের কাছ থেকে আপনারা এই কবুতরগুলো আপনারা ভালোভাবে দেখে কবুতরগুলো নিতে পারেন। আমাদের ঠিকানায় সরাসরি যোগাযোগ করবেন, করে আমাদের ঠিকানায় আসবেন, এসে আপনারা নিজেরাই দেখে শুনে কবুতরগুলো নিয়ে যেতে পারবেন। তার আগে ফেসবুকে যোগাযোগ করে আপনারা কবুতর সম্পর্কে ভালোভাবে জানতে পারেন। আমাদের ঠিকানা হলো যশোর কেশবপুর গ্রাম বেতিখোলা। আজ ভিডিও এখানে শেষ করছি। ভিডিও শেষে বলবো আপনারা অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেলটি, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে সবার আগে যায়। সকলে সুস্থ থাকবেন এবং আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।